আর জান্নাতিদের একশো কাতার হবে কত কাতার একশো কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফানো আর এই উম্মতে মোহাম্মাদির মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল আমরা এসেছি পৃথিবীর জান্নাত থেকে এখানে পরীক্ষা দিচ্ছি উদ্দেশ্যে আবার সেই জান্নাতেই ফিরে যাওয়া আমরা এখানে থাকতে আসি তো থাকতে আসছি আমরা এখানে আসছি জান্নাত থেকে ফিরে যাবো কোথায় ইনশাল্লাহ জান্নাতে ইনশাল্লাহ জান্নাত সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে সত্য কঠিন কিরকম সত্য সাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধের সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাহ আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবিরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম সিঁড়ি ধার কাছেও নাই তার সিরিকে ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের বা উল্কি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উল্কি আঁকে আগুন দিয়ে এই ধরনের ট্যাটু উল্কি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুরক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুক করা যাবে সোফাতিয়া পরে ঝাড়ফুঁক করা যাবে ফালাক নাসের ক্লাস পরে পরা যাবে আইতাল কুর্তি পরে পরা যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না তান্ত্রিক অবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লার উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবেন সাহা এক সাহাবী দাঁড়িয়ে বললেন যে ইয়ার রসুলুল্লাহ আমার যেটা দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যান এর আরো দুজন সাহাবি দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও আকাশা অগ্রগামী হয়েছে এবারে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোন রকম কুলক সংস্কারে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশাআল্লাহ তালা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ বা সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ তাহলে তো আমরা বলছিলাম জামা করতে আসছি ভাই জান্নাত থেকে কোথায় যাব ইনশাআল্লাহ এর মাঝখানে শয়তানের পক রয়েছে কি শয়তান ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির নি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিনাল মুন মুনজারিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বি ফা বিমা আগুয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো সিজদা না করার কারণে লাউদান সির আতকাল মুস্তাবিম ওই আদমকে জাহান্নামে নেওয়ার জন্যে আমি সরল পথে ওত পেতে বসে থাকবো বসে থাকে না শয়দান সুমাই লান্না মিম বেনিয়া আইডি হিম খুব ভালো করে জায়গাটা বোঝান প্রিয় হয় না চ্যালেঞ্জ করে বলছে সুমাই এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে থেকে এর সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনা এসে পরুদ্ধ করে রাখবে এটা দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় এই দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনা এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা অমিন খল ফিহিম পিছন থেকে আসব। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কু সৃষ্টি করবে পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল তো না পরকাল পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন করে নিব এখনো কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবো পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে সুমমেলা চিয়ান মিম বেইন আই ডিম অমিন হালফ হিম থেকে আসো পিছন থেকে আসবো ওয়ান আই ইম্যান হিম ডানদিক থেকে আসবো ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমি বলি না ডান পক্ষ ভালো মনে করি না ডান পাখ খুব ভালো ডানদিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ঢোকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট সুরতে ধোকায় ফেলবে মনে করি ডানদিক ডানদিক মানে ভালো

এক ভাইয়ের গিবতমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট স্রোত ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট নেক্সট ডান দিক থেকে মানে কি নেক্সট স্রোতে আপনাকে ধোকায় ফেলে দিবে না ফেলছে কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্য এটা আবেদ মানুষদের জন্যেই যারা আল্লাহকে মানে আসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে কি আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাক হেফাজত করুন বলি আমি আর চতুর্থ দান ওয়ান আইন শেমা ইলিহি মদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেন শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এইগুলো বুঝলো ছোট এক এইভাবে চতুর দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকুর গুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম জাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে না আছে না রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুখ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে না খ্রিস্টানরা বলছে না আল্লাহ সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পদ্মশ্র করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে ও পাক অন্য সরে বলেছেন তো কারি লুমিনা ইবারিয়ার শাকুর আমার শুকুর গুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল না না আলাইহিজোয়াজ হাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরে যার উপরে আছো তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মত মুহাম্মাদের মতে ইনশাআল্লাহ তা আর তবে সুসংবাদ আছে সুসংবাদ কি আল্লাহ রবুল আলমিন আমাদের নবীজিকে একটা ওয়াদা করেছেন এটা গিফট হাদিয়া দিয়েছেন কিরকম হাদিয়া আমাদের নবীজিকে আল্লাহ বলেছেন হে মুহাম্মদ সাল্লাম তোমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনাও করে কিন্তু তার আমলনামায় শিরকের কোনো পাপ থাকে না শিরকের কোনো গোনা নাই আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবন সার মানে যে ব্যক্তি লা ইলা হাইলাল্লাহ মম থেকে পড়েছে আমল করার চেষ্টা করেছে শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে এটা তো খুশির কথা আমাদের জন্য আল্লাহ বাকে আমাদেরকে পন্থী বানাক এবং শিরিক থেকে বাঁচিয়ে রাখুন দোয়া করুন এখন মুমিনের সংগত বুঝলেন এই সমস্ত গায়েবে আমরা বিশ্বাস করি বলেই আমরা কি মুমিন এই মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন ইচ্ছা করল তোমরা আল্লাহকে ভয় করো কি করো মুমিন হলেই মত্তা হওয়া যাচ্ছে না মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মানে কি এক কথায় আমি একটা অ্যান্সার দিচ্ছি সুরা হাসরে চলে যান কোন সুরা সুরা হাসর এই সুরার সাত নম্বর এক কত নম্বর আল্লাহ পাক বলছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফখুযু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন গ্রহণ করে নাও ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও সোজা কথা রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও এই একটা মূলনীতি মেনে চলতে পারলেই মানুষ মুত্তাকি হয়ে যাবে ইনশাআল্লাহ এত বেশি কথার দরকার নাই এই একটা মূলনীতি রাসুল যা যা দিয়েছেন নিয়ে নাও রাসুল যা থেকে নিষেধ করেছেন ছেড়ে দাও ইনশাল্লাহ তোমরা সফল হয়ে যাও মুত্তাকি হয়ে যাবে রাসুল কি দিয়েছেন একটু গুথায় দিয়ে আপনাকে এই যে ঘুমাবো আমরা আচ্ছা শুরু করি আপনার চেহারা রাসুল কি আমাদেরকে ক্লিন শেফ চেহারা দিয়েছে হ্যাঁ আজকে এক আমাকে টেক্সট করলো কোথায় জানি বাংলাদেশের বাধ্যতামূলক করা হয়েছে একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ক্লিন শেফ করতে হবে তো চিন্তা করেন কিভাবে ফোর্স করা হচ্ছে এভাবে তো বলতে পারতেন যে যার ইচ্ছা হয় এসে শেফ করবে যার ইচ্ছা এসে দাঁড়িয়ে রাখবে এটা চাপিয়ে দেওয়া হলো না হলো এটা চাপিয়ে দেওয়া হলো না আমরা যদি বলি যার ইচ্ছা হয় এসে শেফ করবে যার ইচ্ছা হয়ে চাপিয়ে যার ইচ্ছ এসে দাঁড়ি রাখবে এটা কি চাপিয়ে দেওয়া হলো কি দাঁড়িয়ে রাখা চাপিয়ে দিলাম কিন্তু তারা বলছে দাড়ি শে না করলে ভর্তি হওয়া যাবে না চাপিয়ে দিলো না ধ্বংস হোক এদের কি হোক এদের ধ্বংস হোক আল্লাহ ধ্বংস করুক এদেরকে কেননা নবি শূন্য কেভাবে জবাই করে একে ধ্বংস করে না একটা মানুষ একা একা করে একটা জিনিস একা একা সে করে একা একা সে নিজের আমল মনে করে করে তার কাছে মনে হয় সে মনে করে হ্যাঁ এটা একটা গোনার কাজ করছি এক সময় ছেড়ে দিবে ইনশাল্লাহ মনে করে না এমন মানুষ এদেরকে আল্লাহ মাফ করে দিবে ইনশাল্লাহ এই মানুষগুলোকে আল্লাহ মাফ করে দিবে ইনশাল্লাহ আমি আল্লাকে চিনি আমার কাছে মনে হয় আমি আল্লাকে চিনি একজন মানুষ মনে করে একটা শেভ করতেছে কিন্তু তার মনে হয় যে না আসলে সে পড়াটা খারাপ কাজ এটা খারাপ কাজ এটা আসলে আমার আমি বাধ্য হয়ে করছি বা করতে হচ্ছে ইনশাল্লাহ আমি আর আলটু বড় হলে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেনশাল্লা আর একজন আর একজন এটাকে করতে বাধ্য করছে না এটা করতেই হবে রাখা যাবে না শুন এটা কাটতে হবে শেভ করতে হবে এ মাপ পাবে না ইনশাআল্লাহ ইল্লে মাশ আল্লাহ ইল্লে মাশ চাপিয়ে দেখো খারাপ জিনিস কেন চাপিয়ে দিবেন আপনি কেন চাপিয়ে দিবেন আর একজন পুরুষের সৌন্দর্য উচ্চ আমি তো আফসোস করি দাড়ি নাই চেহারাই কত আফসোস করি মানুষ আপনাদের দাড়ি দেখলে আমার হিংসা হয় ঈর্ষা হয় এটা ঈর্ষা হিংসা নাই এটা কি ঈর্ষা গাল ভর্তি দাঁড়িয়ে থাকবে দেখে কত চমৎকার লাগে মাসা আমাদের নবী সাল আলী হাসাল্লামের চেয়ে কোনো হ্যান্ডসাম পুরুষ আছে ছিল কখনো নবী সাল আলী হাসলামের দাড়িগুলি এত সুন্দর ছিল দাড়ি দিয়ে খুশবু বের হতো সুহান এমনিতেই দাড়িতে মেহেদি না দিয়েই দাড়ি একটু ব্রাউন রঙের দাড়ি ছিল মেহরি দেওয়া লাগতো না এমনি ব্রাউন কালার দাড়ি বুঝতে পারছেন না মনে হয় অনেক টকটকা ফর্সা মানুষ ছিলেন তিনি আমাদের একদম উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব এখন পশ্চিমে কালচারে চলছে কোন কোন জায়গায় এমন টয়লেট দেখা যায় যে দাঁড়া দাঁড়ায়ও সব করার বুদ্ধি নাই দেখেন নাই মনে হয় একটা তো স্টেঞ্জা করতে হয় বা পায়ে ভর দিয়ে কোন পায়ে এখন এই যে ইংলিশ কমোডে আপনি বা পায়ে ভর দিয়ে কেমনে করবেন বলেন দেখি কিভাবে শুরু আছে আর পাবলিক টয়লেট যদি হয় তাহলে ওইটা ওইটা পোটাতে বসলে কাপড় এগুলো পাক থাকবে ওটা তো নামাজ হবে চিন্তা করেন তো এটা সূচিবই হয় না আচ্ছা সব জায়গায় পশ্চিম সভ্যতা ঢুকে গেছে এখন সব জায়গায় বাথরুম থেকে শুরু করে একদম ওই বিশ্ব পরিচালনা পর্যন্ত সব বোধহয় শূন্যতা চলছে আর কিছু দেখলাম যে এরকম কিছু বল বা বাটির বোতল রেখে দিয়েছে ওখানে দাঁড়াই দাঁড়াই ধরে ধরে করতে হবে হ্যাঁ এখন এখন দেখা যায় কোনো মানুষের হাইট ছয় ফুট কোনো মানুষের পাঁচ ফুট কোনো মানুষের চার ফুট এখন যদি ম্যাচ না করে কি করবে বাপ যদি ঠিক না হয় কি করবে দেখেন না এমন হয় দেখবেন ঘুরতে থাকেন আল্লাহ বাক কি বলেছেন সিরু আর জমিনে বিচরণ করো ধরো জমিন ঘুরে দেখো ফানজুর দেখো কেই ফাঁকে আনে দিবিন আল্লাহর বিধান যারা অস্বীকার করেছে ওদের কি পরিণতি হয়েছে দেখো ঘুরতে বলেছে আল্লাহ পাক তো দেখেন আমাদের সব সুন্নত গুলো কেন জানি আস্তে আস্তে ওইদিকে চলে যাচ্ছে আল্লাহবাদ বাঁচাক আমাদেরকে চেহারা থেকে শুরু হবে আপনার কথাবার্তা আপনার চাল চলন আপনার আকিদা পোশাক পরিচ্ছেদ বাথরুম পরিবার আপনার ব্যবসা আপনার ইবাদত জিগিরাজগার তসবি দালিল সমাজ পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ নবী সাল আলী হাসালামের সুন্নত মতো করার পাক্কা নিয়োগ করতে হবে কতটুকু পারি না পারি আল্লাহ দেখবেন কিন্তু চেষ্টা করতে হবে সব ব্যক্তি পর্যায়ে তো পারবো নাকি এখানে তো আমাকে কেউ ফোর্স করবে না করবে আমি যদি দাড়ি ছেড়ে দিই কারো কিছু বলার আছে আপনি যদি হালাল খান কেউ কিছু ফোর্স করবে আপনাকে আপনি নামাজ ঠিক মতো পড়েন রোজা রাখেন তসবির করেন করেন আপনার পরিবারে পর্দা কায়েম করেন কেউ কি ফোর্স করবে আপনাকে উপরের লেভেলে হয়তো আমরা ইম্পোজ করার ক্ষমতা আমাদের নাই ওটা পরে আগে ব্যক্তি জীবন ঠিক করেন আগে ব্যক্তি জীবন ঠিক করেন পরিবার ঠিক করেন আপনার অর্থনীতি ঠিক করেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে প্রকৃত বানিয়ে দিবেন সব আল্লাহ বলছেন প্রকৃত মুত্তাকি হও কেমন করে আল্লাহকে ভয় করো হাক কত কতে ভয় করার মতো ভয় কর ভয় করার মতো ভয় মানে কি জীবনের কিছু অংশে ইসলাম পালন করব বাকি অংশে করব না এমন নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম পালনের চেষ্টা করব কোনটা জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ বাকে আমাদের সবাইকে ইসলাম পালন করার তৌফিক দান করুন আল্লাহকে ভয় করো ভয় করার মতো করে ভয় কর আরেকটা কথা বলেছেন আল্লাহ পাক বলে আচ্ছা না ইল্লা ও মুসলিম পরিপূর্ণ মুসলিম না হয় মৃত্যুবরণ পরিপূর্ণ মুসলিম কী জিনিস যে ব্যক্তি বেপদায় চলে এক মহিলা আবার মাশাল্লাহ নামাজও পড়ে পরিপূর্ণ মুসলিম হলো কি একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজই মাশাল্লাহ কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছে পরিপূর্ণ মুসলিম হলো একজন ভাই রোজাদার মাশাল্লাহ রোজা রেখেছেন কিন্তু রোজা রেখে ব্যবসা করছেন মাবে কম দিচ্ছেন পরিপূর্ণ মুসলিম হলো একজন যুবক আল্লাহর জন্য কাজ করছে মাসা আবার এদিকে হারাম সম্পর্কে লিখত পরিপূর্ণ মুসলিম হলো কি পরিপূর্ণ মুসলিমের সংজ্ঞা বোঝানোর জন্য কোন ব্যাখ্যার প্রয়োজন নাই পরিপূর্ণ মুসলিম মানে তোমরা ইসলামের হুকুম আহকামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করো ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো বাস এখন একসাথে কি সব আমল করা যায় যায় না কিন্তু চেষ্টা তো করা যায় নাকি আমরা শুরু করি আমরা চেষ্টা করি ব্যক্তি ব্যক্তিপর্যা থেকে শুরু করি পরিবারটা ঠিক করার চেষ্টা করি হালাল খাওয়ার চেষ্টা করি এবাদত বাড়িয়ে দেই দিনের জ্ঞান অর্জন করি ওলামায় কেরামের সৌগত থাকি আল্লাহর জিকির বাড়িয়ে দেই ইনশাআল্লাহ তাহলে আল্লাহবাক অনেক বড় জায়গায় নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে